গাজীপুরে সিকোয়া ক্যাপিটাল কোম্পানির আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে যাচ্ছে। দৈনিক সময়ের ডাক প্রতিবেদক সজীব হোসেনের প্রতিবেদন।
বেকারত্ব দূরীকরণের এটাই হতে পারে মানুষের সবচেয়ে প্রথম পছন্দের, যাহা দারিদ্র্যের অন্ধকারে আশার আলো জ্বালাতে প্রতিটি সংগ্রামরত মানুষের জন্যই সৃষ্টি। এই সুযোগ কাজে লাগাতে কোম্পানির বোর্ড বাজার শাখার সঙ্গে যুক্ত থাকার আমন্ত্রণ জানিয়েছেন। গাজীপুর মহানগর পঁয়ত্রিশ নং ওয়ার্ডের বোর্ড বাজার এলাকার মেম্বার মার্কেটে বিশ্ববিখ্যাত সিকোইয়া ক্যাপিটাল কোম্পানির আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে, যেখানে লক্ষ্য বেকারের স্বপ্ন পূরণের প্রধান প্ল্যাটফর্ম তৈরি হবে বলে জানিয়েছেন। বিভিন্ন উপায়ে ইনকাম করার সুযোগ রয়েছে, রয়েছে আকর্ষণীয় বেতন, ইনসেন্টিভ ও কাজের উপরে বোনাস। প্রোডাক্ট ভিত্তিক ব্যবসা, যার কারণে প্রতারিত হবার সুযোগ নেই। আজই আসুন, দেখুন, বুঝুন আর জীবন বদলাতে দ্রুত সিদ্ধান্ত নিন। বেকারত্ব দূরীকরণে এটাই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনি জেনে অবাক হবেন যে উন্নত বিশ্বের সত্তরটিরও বেশি দেশে সিকোইয়া ক্যাপিটাল কোম্পানির সকলের সমাদৃত ও সফল ব্যবসায় রয়েছে। দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সুন্দর ভবিষ্যতের জন্য কোম্পানির বোর্ড বাজার শাখার প্রধান জনাব হুমায়ুন কবির আগামী সাত তারিখে উদ্বোধনী অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানিয়েছেন।
এসিকিউ আপনারা বেছে নিতে পারেন। হ্যাঁ, টেলিগ্রাম লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে আপনি নিবন্ধন করে অ্যাকাউন্টটি চালু করবেন। অ্যাকাউন্ট করার পর আপনাকে প্রথম এক হাজার টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর আপনি তিরিশ পার্সেন্ট বোনাস পাবেন। পাওয়ার পরে ওই টাকাটা আপনি অ্যাপসের মাধ্যমে প্রতিদিন আপনার যে ব্যালেন্সটা থাকবে অ্যাকাউন্টে সেটা।
একটা টেলিগ্রাম লাগবে, টেলিগ্রামের মাধ্যমে আপনাকে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্ক দিয়ে আপনি অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য আপনাকে আটান্ন টাকা দেওয়া দেওয়া হবে প্রথম অবস্থায়। যখন আপনি এক হাজার টাকা ডিপোজিট করবেন তখন আপনাকে আরও তিনশো টাকা বোনাস দেবে এবং এই তেরোশো আটান্ন টাকা দিয়ে তেরোশো আটান্ন টাকা আপনি বিনিয়োগ করে প্রথম দিনে আপনি তেরোশো পঁচাশি টাকা পাচ্ছেন। দৈনিক আপনার সাতাশ টাকা ষোলো পয়সা আপনাকে দেবে সিকিউ অ্যাপে অ্যাপসে এবং আপনি প্রতি সপ্তাহে টাকা তুলতে পারবেন।